আসসালামু আলাইকুম, Around Jafar BD তে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন কুয়াশা কুয়াশাচ্ছন্ন একটি শীতের সকাল। গ্রামের মানুষ সাধারণত মোটা কাপড় পরে লুঙ্গি বা চাদর মুড়ি দিয়ে আগুন পোহায়। সকালে চুলায় রান্না করা খেজুর রসের পায়েস, পিঠাপুলির আয়োজন হয় প্রায় প্রতিটি বাড়িতে। কৃষকেরা ভোরে ঘুম থেকে উঠে জমিতে কাজ করতে যান। শীতকাল ধান কাটার মৌসুম হওয়ায় গ্রামের মাঠগুলোতে থাকে ব্যস্ততা। বরিশালের শীতকালে সবচেয়ে গুরুত্বপূর্ণ কৃষিকাজ হলো আমন ধান কাটার কাজ। সেই সাথে আলু, সরিষা, মুগ ডাল ইত্যাদি শীতকালীন ফসল চাষ করা হয়। অনেক কৃষক এই সময়টাতে সবজি চাষেও মন দেন। সামাজিক ও সাংস্কৃতিক দিকগুলো বিবেচনা করলে দেখা যাবে শীতকালে গ্রামের নানা ধরনের মেলা, যাত্রাপালা বা নৌকা বাইচের আয়োজন হতে দেখা যায়। পিঠা উৎসব, মিলাদ মাহফিল ইত্যাদি সামাজিক কর্মকাণ্ডেও প্রাণবন্ত মানুষ দেখা যায়। এই সময়টা থাকে কুয়াশাচ্ছন্ন ও স্নিগ্ধ। ভোরবেলা মাঠ জুড়ে জমে থাকে সাদা কুয়াশা। সূর্য ওঠার আগ পর্যন্ত গ্রামের চারপাশে এক ধরনের নিস্তব্ধতা বিরাজ করে। খালের পানিতে ধোঁয়াশার মতো কুয়াশা ভেসে বেড়ায়। পাখির দল বেঁধে চলে আসে খোলা মাঠ বা খালের ধারে। কিছু পাখিও দেখা যায়। গরু ছাগল গরমে রাখতে স্থানীয়রা খড় ও কাপড় দিয়ে অস্থায়ী ছাউনি তৈরি করে। জেলেরা নদীতে কুয়াশার ভিতরেও মাছ ধরতে যায়, আর কৃষকেরা তাদের গবাদি পশু এই নদী বা খালে গোসল করাতে ব্যস্ত থাকে। পশু পাখি খাদ্যের খোঁজে চলতে থাকে। বিভিন্ন ফল ফসল এগুলো থাকে। কৃষকরা খা গবাদি পশুর খাবারের খোঁজে থাকে। এই সময় একটু খাবার কম পাওয়া যায়। বিভিন্ন দিক পর্যালোচনা বা বিবেচনা করলে এইভাবে বরিশালের গ্রামীণ শীতকালের জীবন একদিকে যেমন শ্রম ও কর্মের প্রতিচ্ছবি, তেমনি আনন্দ, ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্যের মেলবন্ধন বটে। শীতকাল একটি আনন্দময় বিষয়, কারণ এখন এই সময়টাতে নতুন ধান ওঠে, নতুন ধান থেকে তৈরি নতুন চালের ভাত, পায়েস, বিভিন্ন পিঠাপুলি খেতে খুবই মজাদার। সাথে পাওয়া যায় খেজুরের রস। তবে এই সময়টা মানুষ একটু কষ্টেও ভোগে, কারণ যে সমস্ত বৃদ্ধ লোক আছে তারা শীত উপভোগ করতে পারে না। বাচ্চাদের বিভিন্ন রকম শীত সংক্রান্ত রোগ ব্যাধি হয়। এছাড়া অন্যান্য সব দিক থেকে শীতকাল আমার কাছে প্রিয়। আপনার কাছে কেমন লাগে জানি না, কারণ এই সময় খাবার দাবার খেতে খুবই স্বাচ্ছন্দ্য বোধে খাওয়া যায়, মানুষের সাধারণ অসুখ বিসুখ কম হয়, আর প্রাকৃতিক যে একটা সৌন্দর্য এই সময়টাতে আমরা পেয়ে থাকি। কারণ শীতের পরবর্তী সময় বসন্ত, এই বসন্তের আগমনী একটা ভাব এই শীতের থেকেই শুরু হয়ে যায়। তো শীত আর বসন্ত এই দুইটি অপশন মিলেই কিন্তু একটি সুন্দর আবহাওয়া তৈরি হয়। আজ আমরা এখানেই রাখব। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে জানাবেন, লাইক কমেন্ট করবেন। পরিশেষে পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন নতুন ভিডিও আপনাদের জন্য উপস্থান উপস্থাপন করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।